আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত সকল শিল্প উদ্যোক্তাগণ এবং যারা শিল্প উদ্যোক্তা হতে চাচ্ছেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। ঈদ উপলক্ষে আমরা মেশিনারি স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি Ballpen machine. আপনারা বিভিন্ন প্রকারের বলপেন তৈরির জন্য এটি এখন আগের চেয়ে অনেক উন্নত করা হয়েছে মেশিনটি, কারণ আগের পূর্বের যে মেশিনটি ছিল এটি এম এস স্টিল দিয়ে করা, আর এটি দেখতেই পাচ্ছেন এটি এস এস এর স্টেনলেস স্টিল, বিদেশি স্টেনলেস স্টিল দিয়ে করা, খুবই টেকসই, মজবুত এবং অত্যাধুনিক মেশিনটি। এটি হিট কন্ট্রোলার সিস্টেম এবং সেন্ট্রিফিউজ মেশিন, মোট ফোর ইন ওয়ান চারটি মেশিন দ্বারা এখানে একটি সেট। এটি বাংলাদেশের যে কোনো স্থানে আপনি ঘরোয়া পরিবেশে অথবা কারখানা স্থাপন করে এই ব্যবসাটি করতে পারবেন। আসলে একেবারেই স্বল্প পুঁজি দিয়ে ব্যবসাটি করা সম্ভব। এক থেকে দেড় লক্ষ টাকা পুঁজি নিয়ে আপনারা এই ব্যবসাটি করতে পারেন মেশিন কাঁচামাল নিয়ে। খুবই সাশ্রয় মূল্যে আমরা দিচ্ছি, স্বাদ এবং সাধ্যের মধ্যে। যারা এই বিজনেসটি করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। দৈনিক তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত সহজে আয় করা যায়। আমি সহজ একটি হিসাব দিচ্ছি, প্রত্যেকটি প্রতি পিস বলপেনে মিনিমাম এক টাকা প্রফিট থাকে। তাহলে পাঁচ হাজার পিস তৈরি করে বাজারজাত করতে পারলে দৈনিক পাঁচ হাজার টাকা ইনকাম হবে। চার হাজার পিস উৎপাদন করে চার হাজার পিস বিক্রি করতে পারলে চার হাজার টাকা থাকবে। কারণ মিনিমাম তিন হাজার করা কোনো ব্যাপার না। তাহলে তিন হাজার বিক্রি করলে যদি দৈনিক তিন হাজার টাকা আসে, মাসে নব্বই হাজার টাকা। তাহলে আপনি দেখেন এক থেকে দেড় লক্ষ টাকা পুঁজি বিনিয়োগ করে মাসে এই এরকম একটা আয় করতে পারাটা এটা বিশাল কিছু। মানুষ ছোট থেকেই বড় হয়, আপনি চাইলেও হতে পারেন। শুধু সাহস লাগবে, ইচ্ছা শক্তিকে কাজে লাগাতে হবে, সময়কে কাজে লাগাতে হবে, সময়কে মূল্যায়ন করতে হবে। স্বাদ এবং সাধ্যের মধ্যে আমরা যে কোনো ব্যবসা আমরা করায় দিচ্ছি। বলপেন সহ অসংখ্য মেশিনারি আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে আপনারা মুসলিম ভাইরা অনেকেই জানেন, আল্লাহ পাক মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কলমকে নির্দেশ করেছেন যে তুমি মানুষের ভাগ্যকে লেখো। সেই কলম কলম নামে একটি পবিত্র কোরআনে সূরাও রয়েছে।
সেই কলমের বিজনেসটি আপনারা করতে পারেন। এটি সেবামূলক একটি প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ প্রায় সাতাইশ বছর এই সেবাটি দিচ্ছি আত্মকর্মসংস্থানমূলক। আমরা হাজার হাজার শিল্প উদ্যোক্তা গড়ে তুলেছি আলহামদুলিল্লাহ। আমরা সহযোগিতা বিভিন্ন সেবা দিচ্ছি। আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখেন আমি এই সেবাটি দিতে চাচ্ছি বাকি জীবনেও। তা আপনারা আমাদের কাছ থেকে এই সেবাটি নিতে পারেন। আসলে ব্যবসা করলে ব্যবসা হবেই ইনশাআল্লাহ, তবে সেবার উদ্দেশ্য যদি আপনি ব্যবসাকে সেবায় পরিণত করতে পারেন তাহলে এটি বহুদূর যাবে। মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে যত বেশি বেশি কাজ করবেন তত উভয়েরই কল্যাণ হবে। তাই এই বলপেন ব্যবসাটি আপনারা যে কেউ করতে পারেন। এটি অল্প পরিসরে জায়গা লাগে, স্বল্প পুঁজি নিয়ে আপনি করতে পারেন। এখানে দুই থেকে তিনজন লোক কাজ করতে পারে। এই কাজটি আমরা এক থেকে তিন দিনের মধ্যে প্রশিক্ষণ দিলেই যথেষ্ট। আর আমরা এই প্রশিক্ষণটি আপনার যেখানে মেশিন স্থাপন করবেন সেখানে স্থাপন করে আমরা মেশিন বসিয়ে দিয়ে আসব। আর এর আগে যদি বিস্তারিত জান, আরও বিস্তারিত জানার প্রয়োজন মনে করেন, এই বল পেনের সহ অসংখ্য আইটেম নিয়ে আমরা একটি প্রজেক্ট প্রোফাইল করেছি। আপনি প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করতে পারেন। প্রজেক্ট প্রোফাইলটি একদম ফর্মুলেশন যাবতীয় সব কিছু সহ এ টু জেড। যেই প্রশিক্ষণটি মনে করেন এক একটা আইটেমের প্রশিক্ষণ নিতে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রয়োজন, সেখানে আপনি অসংখ্য আইটেমের প্রশিক্ষণ এই বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর বাকিটা আমরা বাস্তবে শিখাই দিয়ে আসবো। আপনার অনেক সাশ্রয় হবে এই বইটি সংগ্রহ করলে, প্রজেক্ট প্রোফাইলটি। আর পিডিএফ ফাইল পাচ্ছেন অনলি ফিফটি পার্সেন্টে। আপনাকে চার হাজার টাকা দিতে হবে না, দুই হাজার টাকা বিকাশ করলেই আমরা পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। এখানে অসংখ্য ফর্মুলা রয়েছে, ডিটারজেন্ট সহ লিকুইড আইটেমের অসংখ্য আইটেম, অসংখ্য বলতে কয়েকশো আইটেম পাবেন আপনি আলহামদুলিল্লাহ। তে বিস্তারিত জানার জন্য Imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা সে নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আমরা আমি একটি আইটেম নিয়ে কথা বলছি, কিন্তু আমাদের এখানে কয়েকশো আইটেমের মেশিনারিজ আছে আলহামদুলিল্লাহ। আমি তার মধ্যে কয়েকটি মেশিন দেখাচ্ছি, পরে দেখা যাচ্ছে যে আইস ললিপপ, অসংখ্য প্যাকেজিং মেশিন, দেশি বিদেশি, চায়না ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট সহ। তো ওগুলা নিয়ে আমি পরে আসব, কারণ একটা একটা করে ভিডিও প্রতিদিনই আপনারা পেতে থাকবেন ইনশাআল্লাহ। তা বিশেষ করে আজকে বল পেনটা নিয়ে আসছি। এটা সহজেই একদম, যে কথাটি আরও একটু বাকি রয়ে গেছে সেটাও বলে দিচ্ছি। এটা আপনার একদম বারো চোদ্দ বছরের যে ছোট বাচ্চারা তারাও তৈরি করতে পারে। আর একদম এটা শখের বসে, মানে ফ্যামিলি বিজনেস তো, আপনার ছেলে মেয়েরাও করতে পারবে, অথবা যে এলাকায় অনেক সুবিধা বঞ্চিত গরিব মহিলারা আছেন তাদেরকে শিখাই দিলে তারাও করতে পারবে।
তারা তাদের উপকার হলো, আপনি তাদের কর্মসংস্থান করে দিলেন। এটা বিশাল একটি আবাদত। এই আবাদতটি আপনি প্রতিদিনই করতে পারতেছেন, তাকে এই কর্মের সাথে সম্পৃক্ত করে, এবং আপনিও উপকৃত হতে হতে পারতেছেন। দেখেন, শ্রমিকদেরকে কাজের সুযোগ দিয়ে গার্মেন্টস কোম্পানিগুলো ছোট থেকে অনেক বড় হয়েছে। এরকম অসংখ্য উদাহরণ আছে, এরকম অসংখ্য কোম্পানি আছে। তা আপনারা ওই ছোট্ট থেকে শুরু করে আপনারাও অনেক বড় হতে পারেন। এই মেশিনটি ছোট্ট পরিসরে অল্প জায়গার মধ্যে আপনি করতে পারেন, বারান্দাও স্থাপন করতে পারেন অথবা রুমের যে কোনো।